শুভ সকাল। ঠিক সূর্য যেই সময় উদয় হয় তখন থেকে শুরু হয় গ্রামের কৃষক ভাইদের কার্যক্রম। ঠিক সেই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি এক কৃষি উদ্যোক্তা ভাইয়ের পুকুর পাড়ে। আমি এই পুকুর পাড়ে এসে লক্ষ্য করে দেখলাম পুকুরে মাছ চাষ হচ্ছে এবং পুকুর পাড়ে তিনি সবজি চাষ করতেছেন, যেটাকে সমন্বিত কৃষি খামার বলা হয়। এবং এই সবজি চাষ চাষের সাথে আছে কলা চাষ, সবার অন্যান্য অনেক চাষ। এই বিষয় নিয়ে আজকের এই প্রতিবেদন। আমাদের প্রত্যেকটি প্রতিবেদনই নতুন নতুন উদ্যোক্তাদের জন্য একটি আইডিয়া হতে পারে এবং তাদের একটি ট্রেনিং প্রোগ্রাম হতে পারে। কারণ এখানে তুলে ধরা হয় একজন প্রান্তিক কৃষক কীভাবে চারা রোপণ থেকে শুরু করে ফল উৎপাদন করে এবং সেটা শতভাগ নিরাপদ। এবং সেই সাথে প্রত্যেকটা কৃষক বা কৃষি উদ্যোক্তা তার ব্যর্থতা এবং সফলতার গল্পটাও আমরা এখানে তুলে ধরি। তাই নতুন নতুন উদ্যোক্তা ভাইদের, ভাই এবং বোন যারা আছেন তাদের জন্যে আমাদের এই প্রত্যেকটি প্রতিবেদনই হবে একটি ট্রেনিং প্রোগ্রাম হতে পারে। তাই আপনার এই অনুপ্রেরণা এবং মোটিভেশনাল একটা প্রোগ্রাম। তাই আমরা আপনাদের মাঝে এখন তুলে ধরব সেই চাষ প্রক্রিয়া, সেই সমন্বিত কৃষি খামার কাকে বলা হয় এ বিষয়ে। সমন্বিত কৃষি খামার সেটাই যেখানে একই প্রক্রিয়ায় একাধিক চাষ উৎপাদন হয়। যেমন পুকুর, পুকুর পাড়ে পুকুরে চাষ হচ্ছে মাছ। আপনারা দেখেন যে পুকুরে মাছ চাষ হচ্ছে এবং পুকুর পাড়েই চাষ হচ্ছে সবজি, পুকুর পাড়ে চাষ হচ্ছে সবজি। এবং অনেকের খামার আছে, গরুর খামার, গবাদি পশুর খামার। এটাকে বলা হয় সমন্বিত কৃষি খামার। এই যে এখানে টমেটোর গাছ, এই পুকুর পাড়টা পতিত পড়েছিল একটা সময়, কিন্তু এখন নতুন নতুন কৃষি উদ্যোক্তা ভাই যারা বিভিন্ন আইডিয়া নিয়ে এই কাজ শুরু করেছেন তাদেরই এটা অবদান। টমেটো, এটা টমেটো এবং এই টমেটোর পাশাপাশি এখানে কলা গাছ, এখানে কলা ধরেছে। সমস্ত পুকুর পাড় দিয়ে তার চাষ প্রক্রিয়া, যাতে একটু জায়গাও পড়ে নেই। এটা আর্লি টমেটো, এটা টমেটো তো ফুলও চলে আসছে আলহামদুলিল্লাহ। তাই প্রত্যেকটি সমন্বিত কৃষি খামার করতে হলে প্রত্যেকটি কৃষক ভাইকে অবশ্যই অন্যান্য আরও যারা সমন্বিত কৃষি খামার করেছে সে খামারগুলো ঘুরে ঘুরে দেখে জ্ঞান অর্জন করার পর শুরু করাটাই তার জন্য কল্যাণকর হয়। কোথায় ভুল ভ্রান্তি থাকে, কারণ পুকুর পাড়ে পানির খুব স্বল্পতা হয়, পুকুরে পানি কিন্তু পাড়ে পানির পানির খুব অভাব। এই যে দেখেন এখানে ফেটে ফেটে গেছে, রসের খুব অভাব হয় খুব দ্রুত। এবং আরেকটা জিনিস দেখেন যে এখানে টমেটোর গাছ এটা ভেঙে পড়ে গেছে, এই গাছটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এই গাছটা কি করা উচিত ছিল? সঙ্গে সঙ্গে বেঁধে দেওয়া উচিত ছিল। এটাই হলো ব্যর্থতার কারণ।
তো ঠিক আছে, ধন্যবাদ। আমার যে সমস্ত উদ্যোক্তা ভাইরা উদ্যোগ গ্রহণ করতে চায় তারা আমাদের সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা প্রতিনিয়ত নিত্য নতুন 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 বিষয় নিয়ে, সমস্যা নিয়ে এবং সফলতা নিয়ে আপনাদের মাঝে আসব। সবাইকে ধন্যবাদ।